এই যে মেয়েটাকে দেখা যাচ্ছে একজন মুসলিম মেয়ে, সে কিন্তু কি করছে, সে ওই হিন্দুদের যে দুর্গাপূজার অনুষ্ঠান না উৎসব, সেখানে যোগ দিয়েছে। এবং আমরা তো এটা দেখি যে বাংলাদেশে সবাই, সব মমিন মুসলমান কিন্তু এটা মানে দ্ব্যর্থহীন কণ্ঠে, উচ্চ কণ্ঠে প্রচার করে বাংলাদেশের মতো সম্প্রীতির দেশ এই পৃথিবীতে আর নাই। যদিও আমরা জানি যে এখানে কতটা সম্প্রীতি বিরাজ করে, কিন্তু ওই যে এই দেশের যে সংখ্যালঘু সম্প্রদায় হিন্দুরা তো আসলে কাওয়ার্ড টাইপের, তারা তো আসলে তাদের উপরে চালানো অত্যাচার নির্যাতনের কথা তো এসে বলা তো দূরের কথা, উল্টে তাদেরকে চাপ দিলে তারা আরও মুসলমানদের পক্ষে কথা বলে, তাই না? তো ভালো কথা, এইগুলো বলে যদি তারা রক্ষা পায় it's okay, তাদের ব্যাপার। কিন্তু যখন হচ্ছে বানিয়ে বানিয়ে সম্প্রীতির কথা বলা হয় এই টেলিভিশন ক্যামেরার সামনে, তখন কিন্তু আসলে আর সহ্য হয় না, তখন দুই কথা বলতে মন চায়। যেমন এইখানে এই মেয়েটা কিন্তু সেরকমই কথা বলছে। আমরা সর্বপ্রথমে তার কথা একটু শুনি, তারপরে আমি বুঝাবো যে আসলে ঘটনাটা কি।
হয়ে মন্দিরে
আসলে মুসলিম হয়ে মন্দিরে আসার অনুভূতিটা আসলে বলবো যে বাংলাদেশের মতো একটা জায়গায় যেখানে আসলে সবাই মানে সাম্প্রদায়িক সম্প্রীতি যেটা বজায় রাখে,
তার মানে সে বলতে চাইল যে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার মহান উদ্দেশ্য নিয়ে সে হিন্দুদের এই দুর্গাপূজার এই উৎসবে গেছে। এই হেতু তার চাইতে মহান হৃদয় ব্যক্তি আর হতেই পারে না, এটা তো বলা যায়।
সেটারই একটা মানে আমি যে আসতে পারছি মুসলিম হিসাবে মন্দিরে বা মণ্ডপে দুর্গা, আমার হিন্দু বন্ধুরা হচ্ছে পূজা করতেছে, ওদের পূজা দেখতে, সেটা আসলে সাম্প্রদায়িক সম্প্রীতির একটা চিত্র।
তার মুখে এইরকম অপূর্ব সাম্প্রদায়িক সম্প্রীতির কথা শুনে জীবনটা ধন্য হয়ে গেল এবং মনে হচ্ছে বাংলাদেশের মতো এত সম্প্রীতির দেশ এই পৃথিবীতে আর আছে নাকি? অতএব তার মুখে ফুল চন্দন পড়ুক এবং তার বাণী শুনে হয়ে ধন্য। তো আর একটু আমরা তার কথা কি আমরা শুনি এবং দেখি যে সে আর কি বলতে চায়। এবং অবশ্যই অবশ্যই এটা তো বলতেই হবে, সে তো অন্তত অ্যাটলিস্ট মুখ ফুটে বলছে, তাই না? অনেকে তো তাও বলে না।
আমি সেই চিত্রেরই একটা অংশ, তো ভালোই লাগতেছে।
ধর্ম যার যার, উৎসব সবার, উৎসবে কি পালন করেছেন?
ধর্ম যার যার, উৎসবও তার তার।
যতই মুখে সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলুক, ভিতরে কিন্তু প্রচণ্ড রকম ইসলামিক মানসিকতা, তাই না? এবং সেটাই হওয়া উচিত। একটা মুসলিম পরিবারের মেয়ের মধ্যে ইসলাম ধর্মীয় মানসিকতা থাকবে, এটাই তো স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু না। কিন্তু মুশকিলটা হচ্ছে মুশকিলটা হচ্ছে একটু পরে সে উল্টাপাল্টা কথা বলবে, অর্থাৎ ভণ্ডামিপূর্ণ মুনাফিকি কথা বলবে। যে দেখেন এই মোমেন্টে সে যে কথা বললো এটা একেবারে খাঁটি মুমিনার একটা কথা, যে বলল যে ধর্ম যার যার উৎসব তার তার, উৎসব সবার না, এটা হলো ফালতু কথা, এটা হলো মুনাফিকি টাইপের কথা, যেটা শেখ হাসিনা বলতো এবং আমি নিশ্চিত সেখানে হাসিনা নিজে ওটা বিশ্বাস করতো না। এবং শেখ হাসিনার এই স্লোগান শুনে মানুষ কিন্তু হাসাহাসি করতো, কিন্তু তারপরও শেখ হাসিনার বিরুদ্ধে তো কথা বলা যেত না, সহ্য করে নিত। এবং শেখ হাসিনার আশেপাশে যত লোকজন ছিল না তারাও কিন্তু হাসাহাসি করতো, কিন্তু সহ্য করে নিত, কারণ তারা তো ক্ষমতা উপভোগ করতো, একই সঙ্গে আয় উপার্জন ধন সম্পদ অর্জন তো ভালোই হতো। তো একটু উল্টাপাল্টা কথা শুনলে যদি হাজার হাজার কোটি টাকার সম্পদ অর্জন হয় তাহলে অসুবিধা কী?
এখন আমার হিন্দু বন্ধু বান্ধবীরা যদি আমাকে এখানে মানে ইনভাইট করে নিয়ে আসে, সেক্ষেত্রে আসলে তাদের উৎসবে আমি সামিল হতেই পারি, এটা আমি বিশ্বাস করি আর কি।
একটু আগেই কিন্তু বললো যে ধর্ম যার যার উৎসব তার, অতএব এই হেতু একজন খাঁটি মুমিনার মতো যেহেতু কথা বলছে, অতঃপর এই হিন্দুরা যে দুর্গাপূজা করে এবং এর বন্ধু বান্ধবীরা যদি হিন্দু সম্প্রদায়ের হয় এবং তারা যদি পূজা করে আর একে দাওয়াত দেয়, তাহলে কে ইসলাম ধর্মকে অবমাননা করে সে কি এই ধরনের অনুষ্ঠানে যোগ দিতে পারে না? মোটেও পারে না। কিন্তু সে যোগ দিয়ে প্রথমত উদারতার ভাব দেখালো, তারপরে আবার খাঁটি ইসলামের কথা বলল, এখন এসে আবার বলছে যে হ্যাঁ বন্ধু বান্ধবীরা দাওয়াত দিলে আমি তো যোগ দিতেই পারি। তাহলে সে যে একটু আগে একেবারে খাঁটি ইসলামী কথাবার্তা বলল, তার সাথে কি একটা মুনাফিকি করলো না? একজন মুসলিম নারী হিসাবে সে তো কোনোভাবেই এই ধরনের পূজার অনুষ্ঠানে আসতেই পারে না, কারণ এটা তো শিরক। ইসলাম ধর্মে তো শিরক হচ্ছে অমার্জনীয় অপরাধ। একজন মুমিন মুসলমান হাজারটা ব্যভিচার যদি করে, হাজারটা খুন যদি করে, হাজারটা চুরি ডাকাতি প্রতারণা ধান্দাবাজি এগুলো করে, তারপরেও আল্লাহর কাছে যদি সে মাপ চায় তাহলে সে মাপ পেয়ে যাবে এবং সরাসরি বেহেশতে গিয়ে 72 হুরের সাথে অনন্তকাল যৌনকেলি করতে পারবে। কিন্তু একটা অন্যায় যদি করে তাহলে আল্লাহ কিন্তু কোনোদিনও মাপ করবে না, সেটা কি শিরক, অর্থাৎ আল্লাহর সাথে শরিক করা, তাই না? এখন হিন্দুরা যে বহু দেবদেবতার পূজা টুজা করে এটা তো আসলে শিরক, ইসলাম অনুযায়ী শিরক। এখন সে শিরকির অনুষ্ঠানে এই মেয়েটা আসছে, তার বন্ধুবান্ধবরা দাওয়াত করছে, এটা কোন ধরনের কথা? এখন বন্ধুবান্ধবরা অনুরোধ করলেই কি শিরকের অনুষ্ঠানে গিয়ে হাজির হয়ে সামিল হবে নাকি? তা তো হতেই পারে না, তাই না? যতই আবার মুখে ওই ইসলামের খাঁটি কথা বলুক।
হিন্দু বন্ধুরা কি প্রসাদ বা নাড়ু টাড়ু কিছু দিয়েছে, খেয়েছেন?
না, খাইনি।
দিয়েছে, অবশ্যই দিয়েছে, বাট আমি খাইনি।
আবারও সে কিন্তু একেবারে খাঁটি ইসলামের লাইনেই কথা বললো, তাই না? আসলেই তো হিন্দুদের পূজায় যে সমস্ত প্রসাদ, এগুলো তো ওই যে দেবদেবতার উদ্দেশ্যে নিবেদিত, উৎসর্গকৃত, ইসলামে তো এগুলো খাওয়া ভয়ঙ্কর অপরাধ, হারাম। এই হেতু সে খায় নাই, কিন্তু এটাই আসল ঘটনা, অন্য কোনো কারণে না। এখন কথা হচ্ছে যে যাই হোক, তারপরেও সে আসছে এবং নিজে আবার কত অসাম্প্রদায়িক চেতনার মানুষ, সেটা কিন্তু উদাত্ত কণ্ঠে পরিষ্কারভাবে বলার চেষ্টা করছে। পরবর্তীতে সে পরিচয় দিবে তার, সে একজন কন্টেন্ট ক্রিয়েটর এবং ব্র্যাক বিশ্ববিদ্যালয় নাকি পড়ে, হয়তো মেয়েটা অবিবাহিতা এবং যথেষ্ট স্বাধীনতা ভোগ করে, সেটা তার পোশাক আশাকে দেখা যায়, যেহেতু সে ওই বোরখা বা হিজাব এগুলো পরে নেই। এখন আসলে আমি মূল যে উদ্দেশ্য নিয়ে যে ভিডিওটা করছিলাম, এই মেয়েটা তারপর আসছে কেন জানেন? এই মেয়েটা আসছে বস্তুত দেখেন যে ও যদিও একজন খাঁটি মুসলমান, ইমানদার বান্দা, তার কথা থেকে কিন্তু আমরা বললাম, বাট একটা জিনিস খেয়াল করেন যে পৃথিবীতে এমন একটা ধর্ম আছে যে ধর্মটা হলো ইসলাম, যে ধর্মের মধ্যে মানুষের চিত্ত বিনোদনের কিন্তু কোনো সুযোগ নেই, একেবারে not a single one. পৃথিবীতে একেবারে চিত্ত বিনোদনহীন একটা ধর্ম যদি হয় সেটা হলো ইসলাম। ইসলামে গান হারাম, বাজনা হারাম, নাচা হারাম, তাই না? সব কিছুই তো হারাম, বন্ধুবান্ধব নিয়ে আড্ডা দেয়া এগুলো হারাম। মানে এমন একটা অবস্থা যে বেঁচে থাকাটাই হারাম, তাই তো? তো একজন খাঁটি মুসলমান হিসাবে এই মেয়েটা কিন্তু জানে যে এগুলো সবই হারাম, এগুলো করা যায় না, যাবে না। কিন্তু আবার মুশকিলটা হচ্ছে মানুষের জীবনে একটা অন্যতম মৌলিক চাহিদাই হচ্ছে সে শুধুমাত্র খেয়ে কাজ করে আর তার স্ত্রীর সাথে যৌন সংগ্রাম করে বাঁচতে পারে না, তার বিনোদন দরকার আছে, তার কলাবিদ্যার মাধ্যমে আনন্দ উল্লাস করার প্রয়োজন আছে, গান শোনার দরকার আছে, সিনেমা দেখার দরকার আছে, টেলিভিশন দেখার দরকার আছে, খেলাধুলা করার দরকার আছে, বন্ধুবান্ধবদেরকে নিয়ে এক জায়গায় বসে একটু আড্ডা মারা এটাও দরকার আছে। এবং এই জিনিসগুলো একজন মানুষকে উদার করে, মন মানসিকতাকে রিফ্রেশ করে, অন্যের প্রতি সহানুভূতিশীল করে তোলে। দুঃখের বিষয় হচ্ছে ইসলামে এর প্রত্যেকটা জিনিসই হারাম, প্রত্যেকটা জিনিসই হারাম। এখন এই মেয়ে এ তো এখন একবিংশ শতাব্দীতে বাস করে, বাংলাদেশে বাস করে, ভিতরে ভিতরে ভয়ঙ্কর রকম সে মুমিনা, তার কথা কিন্তু অলরেডি আমরা বুঝলাম। But at the same time তার তো একটু বিনোদন দরকার আছে, বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডা দিবে, একটু গান শুনবে, একটু আনন্দ করবে, উল্লাস করবে। সেটা যদি না করে সারাদিন ঘরের মধ্যে থাকে আর খায় আর পড়াশোনা করে আর আল্লাহ বিল্লাহ করে, নামাজ রোজা এগুলো যদি করে, আসলে তো কিছু মানুষের লাইফ তো বোরিং হয়ে যাবে, তাই না? মানুষের লাইফ কিন্তু বোরিং হয়ে যাবে। আর একজন বোরিং ব্যক্তি কিন্তু অলওয়েজ সব ফ্রাস্ট্রেশনে, ডিপ্রেশনে থাকে, এবং যখন ডিপ্রেশন বা ফ্রাস্ট্রেশনে থাকে তখন সে কিন্তু আইডিওলজিক্যালি ভয়ঙ্কর হয়ে উঠতে পারে।
এই জন্য আপনারা দেখবেন যে এ পর্যন্ত বাংলাদেশে যত ওই যে অল্প বয়সের ছেলে যতগুলোরে আমরা জিহাদে অংশ নিতে দেখছি না, যে মনে করেন যে বিভিন্ন জায়গায় ওই যে আত্মঘাতী হামলা আগে আমরা যেগুলো দেখতাম চালিয়েছে, বা কিছুদিন আগে আমরা দেখতাম যে ছেলে মেয়েরা কী করতো, হিজরত করে বের হয়ে যেত, ওই যে ইসলামী বিপ্লব ঘটাবে বা জিহাদ ঘটাবে বলে ওই যে পার্বত্য অঞ্চলে ট্রেনিং ট্রেনিং নিতে যাইতো না, আমরা তো এগুলো দেখছি। এবং একটা পর্যায়ে দেখা যায় যে এই সমস্ত ছেলেপেলেরা কখনোই বিনোদনের এই অনুষ্ঠানগুলোতে থাকতো না, এই বিনোদনের কোনো অপশন তাদের কাছে ছিল না। সামনে এগুলোর সুযোগ থাকলেও তারা এগুলো অ্যাভেল করতো না ধর্মীয় কারণে। আর যেহেতু অ্যাভেল করতো না, হৃদয়ের যে কোমল বৃত্তি, তারপরে হৃদয়ের যে উদারতা, সংস্কারহীনতা, এই জিনিসগুলা তার মধ্যে এদের মধ্যে থাকে না। যেমন এই মেয়েটার মধ্যেও মানে না থাকার কথা, বাট যখন উপলব্ধি করছে যে এইভাবে তো বাঁচা যায় না, মানুষের জীবনে তো বিনোদন দরকার আছে, মানুষ তো পশু না, পশুরা খায়, যৌন কাজ করে, বাচ্চা পয়দা করে, তারপরে একদিন অন্যের খাবার হয়ে মানে পেটে গিয়ে হজম হয়ে যায় অথবা এমনিতে মারা যায়, তাই না? এটা হলো পশুদের জীবন। বাট মানুষের জীবন যদিও ওয়ান কাইন্ড অফ পশু এই মানুষরা, মানে homo sapiens, one kind of animal being, কিন্তু এরা তো বুদ্ধিমান, এরা একটা সমাজ গঠন করছে, একটা সভ্যতা গঠন করছে, এবং সেই সভ্যতায় তারা নানা রকম কলাবিদ্যার চর্চা করে এন্টারটেইনমেন্টের ব্যবস্থা করেছে, গান বাজনা, সিনেমা তৈরি, নাটক, এগুলা বিনোদনের জন্য তারা আবিষ্কার করছে, এবং একই সঙ্গে তারা খেলাধুলা করে আনন্দ পাওয়ার বিষয়টাও আবিষ্কার করেছে, তাই না? এখন মানুষকে রিফ্রেশ হতে গেলে, দুশ্চিন্তামুক্ত হতে গেলে, হতাশামুক্ত হতে গেলে এ ধরনের বিনোদন তো তার লাগে, কিন্তু ইসলামে এগুলো তো হারাম। এখন এই মেয়েটা ঢাকা শহরে বসবাস করে, যথেষ্ট স্বাধীন চেতাও বলে মনে হয়, দেখা যায় যে সে একা আসছে, অবিবাহিতা, ওই ইসলামিক কোনো পোশাক পরে না, পর্দা করে নাই, তো তার তো বিনোদন করতে মন চায়। ও বেসিক্যালি সেই বিনোদনের খোঁজেই কিন্তু এখানে আসছে। ও ওই হিন্দুদের প্রতি সাম্প্রদায়িক সম্প্রীতি দেখানোর উদ্দেশ্য নিয়ে সে কিন্তু আসে নাই। এই জন্য আমি বলছিলাম যে এগুলো হলো মুনাফিক ভণ্ড। ওই যে প্রথমে বলছিল না যে সে হিন্দুদের প্রতি ভয়ঙ্কর রকমভাবে সাম্প্রদায়িক সম্প্রীতি দেখানোর উদ্দেশ্যে আসছে, তা কিন্তু না। আসলে বিনোদন তো মানুষের জন্য দরকার। এখন সে তার ঘরে থাকতে থাকতে বিরক্ত হয়ে গেছে, এবং বিরক্ত হয়ে তারপরে সে এখানে আসছে একটু বিনোদনের জন্য। যেমন এখানে আসলে না যে হিন্দুদের পূজা মন্দিরে লাইটিং আছে, ওদের সুন্দর প্রতিমা তৈরি করে, তার গান হয়, বাজনা হয়, অনেক বন্ধুবান্ধব সেখানে আসে, এই বসে একটু আড্ডা, একটু কথা, একটু খোঁজ গল্প, তাই না? এগুলোই তো বিনোদন, এগুলোই তো মাইন্ডকে রিফ্রেশ করে, তাই না? ও আসলে এই জন্যই আসছে, এমন না যে এখানে সে সম্প্রীতি দেখানোর জন্য আসছে না। অন্য কোনো জায়গায় যদি এরকম মাইন্ড রিফ্রেশমেন্ট করার জন্য যদি বিনোদনের ব্যবস্থা থাকতো, তাহলেও কিন্তু এখানে আসতো না।
তাহলে ও ওর প্রয়োজনে আসছে, ও কিন্তু হিন্দুদের প্রতি ওই সাম্প্রদায়িক সম্প্রীতি দেখানোর উদ্দেশ্যে আসে নাই। এবং এই যে মুসলমানরা হিন্দুদের এই সমস্ত অনুষ্ঠানে যে যোগ দেয় না, এর একটা অন্যতম কারণ কিন্তু এটাই। অর্থাৎ ও ওর প্রয়োজনে আসছে, কারণ ওর ধর্মের মধ্যে ওর সোসাইটিতেও আনন্দ করতে পারে না। ওদের যে দুইটা ইয়ে আছে, ঈদ আছে, যেমন ঈদুল আজহার, ঈদুল ফিতর, আপনি দেখেন এই দুইটা অনুষ্ঠানে কোথাও আনন্দের কোনো বিষয় নেই, রিফ্রেশমেন্টের কোনো বিষয় নেই, শুধুমাত্র আপনি নামাজ পড়বেন, খাওয়া দাওয়া করবেন, শেষ। আর মানুষের সাথে একটু কোলাকুলি করলেন, that's all, আর কিচ্ছু না। এখানে কিন্তু বিনোদনের কোনো কিছু নাই। তার মধ্যে একটা তো রীতিমতো একেবারে খুন খারাপই, তাই না, যে ওই কোরবানির ঈদ, পশু জবাই করো, তো ওইটার মধ্যে তো কোনো বিনোদন নাই। খুনের মধ্যে কি কোনো বিনোদন আছে নাই কি জানি। তো যাই হোক, এরা এদের নিজেদের প্রয়োজনে, মানে এই মেয়েটা অন্তত অ্যাটলিস্ট এই প্রয়োজনে আসছে। আর আমি তো আগে একটা ভিডিওতে বলছি যে হিন্দুদের পূজার অনুষ্ঠানে প্রচুর মুসলমান যুবকদের দেখা যাবে, তরুণ দেখা যাবে। উদ্দেশ্য কিন্তু সম্প্রীতি দেখানো না, উদ্দেশ্য হলো হিন্দু মেয়েদের সুন্দরী যেগুলো আছে টার্গেট করা এবং তারপরে তার পিস নেওয়া, যাতে করে ভাগিয়ে নেওয়া যায়। এবং এটাই বাস্তবতা, এটাই রিয়ালিটি। আমি বাংলাদেশের মানুষ না, আমি জানি না এখানে মানে মানুষ কি চিন্তা করে, কি ভাবনা করে। আমি তো রন্ধ্রে রন্ধ্রে এদেরকে চিনি, কারণ আমি এই রন্ধ্রের মধ্যেই তো আমার জীবনের অধিকাংশ সময় কাটিয়েছি, তাই না? তো এখন বাংলাদেশের মানুষ যদি মনে করে যে এইভাবে ওই লোক দেখানো না, মানে নিজেদের মজায় নিজেরা যাবে, আবার সেইটারে তারা আবার সাম্প্রদায়িক সম্প্রীতি বলে চালাবে, আবার অ্যাট the same time তারা প্রমাণ করবে যে তারা কট্টর, কত বড় মুসলমান, তাই না? এইভাবে ভণ্ডামি করে মুনাফিকি করে কোনো জাতি কোনোদিন সামনের দিকে এগোতে পারে না। এবং এই বিষয়গুলো তো এখন আস্তে আস্তে হিন্দুরা জেনে যাচ্ছে, তাই না? অর্থাৎ হিন্দুরাও কিন্তু এখন আর এদের বিশ্বাস করে না। একটা দেশের মধ্যে বিভিন্ন সম্প্রদায়ের মানুষের মধ্যে ভয়ঙ্কর রকম যদি এরা সন্দেহ থাকে এবং ঘৃণা বিদ্বেষ যদি ভিতরে ভিতরে গোপন রাখে, ওই দেশের জাতি, ওই জাতি কোনোদিন সামনের দিকে এগোতে পারে না, কোয়াইট ইম্পসিবল। এরা মনে করে যে এইভাবে তো বহুদিন চললো, এইভাবেই বোধহয় চলবে, এরকম মনে করে। এবং এরা আর একটা ভয়ঙ্কর ভ্রমাত্মক অবস্থার মধ্যে দিয়ে কিভাবে যায় জানেন, মানসিক। সেটা হলো বাংলাদেশের সিংহভাগ লোকজন কিন্তু বাংলাদেশে শরিয়া আইন চায়, ইসলামী শাসন চায়, এটা তো আমি বারবার বলি, তাই না? কিন্তু ওরা মনে করে কি জানেন, বাংলাদেশে শরিয়া আইন যদি চালু হয়, মানে বাস্তবায়ন হয়, ইসলামিক কান্ট্রি হয়, তাহলে বর্তমানে বাংলাদেশে যে ব্যবসা বাণিজ্য, অর্থনৈতিক কাণ্ড টাণ্ড, সাংস্কৃতিক কর্মকাণ্ড যেভাবে যা আছে, এটা হুবহু সেভাবেই চলবে।
ইসলামী শাসন চালু হলে যে বাংলাদেশের অনেক কর্মকাণ্ড, অর্থনৈতিক বলেন, সামাজিক বলেন, সাংস্কৃতিক বলেন, এগুলো যে সাথে সাথে বন্ধ হয়ে যাবে, এটা তাদের মাথায় কাজ করে না। এবং তখন যে জীবন আর স্বাভাবিক থাকবে না, আয় উপার্জন স্বাভাবিক থাকবে না, কর্মসংস্থান স্বাভাবিক থাকবে না, এটা তারা মাথায় তারা বোঝে না, উপলব্ধি করে না। তারা ভাবে অ্যাজ ইউজুয়াল যেভাবে সব কিছু চলছে, ইন্টারন্যাশনাল বাণিজ্য, আভ্যন্তরীণ বাণিজ্য, অমুসলিমদের সাথে দোস্তালি, খাই খাতের কূটনৈতিক সম্পর্ক, everything will be going on in a fine tune, but the situation will be complete different when Islamic law will be implemented in Bangladesh, right? কিন্তু এরা কিন্তু একেবারে মাথায় মানে নাই যেগুলো সব চেঞ্জ হয়ে যাবে, চেঞ্জ করতে হবে। সেই কারণেই তো এই যে আফগানিস্তানে এই কদিন আগে ইন্টারনেট বন্ধ করে দিল না কেন? দেখছে এটা তো অশ্লীলতা চলে এর মধ্যে, তাহলে খাঁটি ইসলাম থেকে মানুষ সরে যাচ্ছে, তাই না? তারপর নারীদের এই যে শিক্ষা ক্লাস 6-এর পরে নাকি পড়ায় না, তো কেন এটা করছে? বাংলাদেশের মমিন মুসলমানরা কি মনে করে জানেন? এখানে ইসলামী শাসন চালু হলে ওই ইন্টারনেটও বহাল থাকবে, ফেসবুক বহাল থাকবে, ইউটিউব বহাল থাকবে, সমস্ত রকম অশ্লীল ছবি বহাল থাকবে, মেয়েদের নারী শিক্ষা বহাল থাকবে, মেয়েরা যেভাবে কাজ করে এটা বহাল থাকবে, মানে এইগুলো চিন্তা করে। কিন্তু এগুলো যে সব বাতিল করে দিতে হবে এটা বোঝে না। এবং তারপরে এদেরকে যে 1400 বছর আগেকার জীবনে ফিরে যেতে হবে সেটাও বোঝে না। আর এই মেয়েদের মতো কিছু ভণ্ড এবং মুনাফিক টাইপের মেয়ে, এরা আসলে বেশি সর্বনাশ করে। দেখেন যে সে নিজে কিন্তু পরিচয় দিচ্ছে কত বড় মুসলমান, তাই না? অ্যাট the same time সে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না, বিনোদনের জন্য হিন্দুদের মন্দিরে চলে আসছে এবং এ মনে করতেছে হিন্দুরা এটা বোঝে না। হ্যাঁ, অতীতে হয়তো বুঝতো না, এখন বোঝে। আজকে থেকে 8-10 বছর আগেও হিন্দুরা বুঝতো না যে এদের মনোভাব, কিন্তু এখন কিন্তু হিন্দুরাও বোঝে। অনলাইনের যুগ না। সেটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।